আসসালামু আলাইকুম। আজকে একটা জামা কাটিং দেখাবো, পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকেন। প্রথমেই জামার গলাটা 2.5 ইঞ্চি মাপ রাখবো, তারপরে কাঁধের মাপ রাখবো 7 ইঞ্চি, তারপর কাঁধ থেকে নিচের মাপটা রাখবো 7 ইঞ্চি। এখন আবার 14 ইঞ্চি পেটের মাপ, হিপের মাপ দিব 20 ইঞ্চি। মেজারমেন্ট দিয়ে দাগ টানা শেষ হয়েছে। এবার স্কেল দিয়ে লম্বা করে মেজারমেন্টের দাগের পাশে দাগগুলো টেনে নেব। দাগগুলো টেনে নিলাম যাতে পরবর্তীতে মাপ দেওয়ার সময় সহজেই বোঝা যায় কোন জায়গায় কতটুক মাপ দিয়ে নিয়েছিলাম। এখন বডির মাপটা দিয়ে নেব। বডি 40 ইঞ্চি, বডির জন্য 10 ইঞ্চি মাপ দিব। পেটে দেব 36, 36-এর জন্য 9 ইঞ্চি দাগ টেনে নেব। হিপে দেব 44, 44-এর জন্য 11 দাগ টেনে নেব। এবার নিচে ঘেরের জন্য 26, 13 দুগুণা 26। এবার স্কেল দিয়ে আবার লম্বা লম্বা করে দাগ টেনে নিব। তারপর বডি শেপটা দিয়ে নিব। বডি শেপটা দেওয়া শেষ হইলে স্কেল দিয়ে নিচের ঘের পর্যন্ত সুন্দর করে একটা দাগ টেনে নিব। এভাবে আমার মেজারমেন্ট করা শেষ হয়ে গেল। এখন আরমোলের দাগটা দিয়ে পাশে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রেখে সাইড দিয়ে কাপড়টা কেটে নেব। আর একটু করে কাপড় বেশি রাখবো এই কারণেই যাতে পরবর্তীতে সেলাইয়ের জন্য কোনো সমস্যা না হয়। জামাটা পুরোপুরি কাটা শেষ। এখন কাটমার্ক করে নেব যাতে সেলাইয়ের সময় মাপটা পুরোপুরি বোঝা যায়। জামা কাটিং করা শেষ। এবার স্লিপ কাটার পালা। স্লিপটা কাটার জন্য প্রথমে দুই বাজে বাজ করে নেব। তারপর মুহুরিটা 7 ইঞ্চি একটা মার্ক করে নেব, লম্বা 17 ইঞ্চি দিব। তারপর 3 ইঞ্চি একটা মার্ক করে নেব। জামা দিয়েছিলাম 7 ইঞ্চি, স্লিপ দেব 8 ইঞ্চি। এবার স্কেল দিয়ে মাপ অনুযায়ী শেপ করে নিব যাতে সেলাইয়ের সময় হাতার শেপটা সুন্দর আসে। মার্ক করা শেষ। এবার স্লিপটা সুন্দর করে কেটে নিব। আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটা সবার কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করবেন।